আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। এই যে দেখতে পাচ্ছেন সেই DJI Air 3S। আপনারা অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছিলেন যে ভাই আপনি তো শুধু ড্রোনের ভিডিওগুলোই দেখান, তো আমাদেরকে মাঝে মাঝে একটু সিনারিও দেখায়েন। সো এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ একটা ভিউ, যেমন হচ্ছে আকাশ, মেঘ এবং এখানে একটা বিল। এটা আমার বাড়ি থেকে একটু পাশেই, এটার নাম হচ্ছে বিন্দুরচর বিল, জামালপুর জেলায় অবস্থিত। তো এই বিলটারই একটা ভিউ আমরা নিব এই DJI Air 3S নিয়ে। আমি একটু যদি আপনাদেরকে দেখাই রিমোটে, দেখেন কতটা অসাধারণ। এবং এটা মানে খুব একটা এডিট করব না, জাস্ট আপনারা র ফুটেজটাই দেখবেন এটা দিয়ে কেমন আসে। সো আমি ড্রোনটা এখন এখান থেকে ফ্লাই করব। তো যেহেতু এটা ব্যস্ত রাস্তা অনেকটাই, তো আমরা এটা ফ্লাই করে নিচ্ছি। ওকে, ড্রোন কিন্তু হোম পয়েন্টটাও আমার আপডেট হয়ে গিয়েছে। সো আমরা সামনের দিকে এখন যাব এবং দেখতে পাচ্ছেন কতটা অসাধারণ, কতটা অসাধারণ ভিউ, অসাধারণ ভিউ দেখেন। তো আমরা এখানে রাস্তাটা দেখতে পাচ্ছি, ড্রোন মাত্র 21 মিটার উপরে রয়েছে। হ্যাঁ, আমরা রিমোটের মধ্যে যদি একটু দেখি, দেখেন এই যে, এবং এখান থেকে তো আমি আপনাদেরকে ভিডিওতেও দেখাবো। এবং বাতাস কিন্তু রয়েছে, যথেষ্ট বাতাস রয়েছে। এবং এখান থেকে একদম স্লো মুডে আমি আপনাদেরকে এখন কিছু দৃশ্য দেখাচ্ছি, কতটা অসাধারণ দেখেন। আর এটা কিন্তু হচ্ছে আপনার 4K-তে রেকর্ড হচ্ছে ভিডিওটা, 4K-তে। তো আমরা দেখতে পাচ্ছি, আর একটু উপরে উঠাই, হ্যাঁ বেশি উপরে উঠাবো না, 50 মিটার উপরে উঠালেই এনাফ, এটা বাজার কোনো সম্ভাবনা নাই আর। তো আমরা এখন আস্তে আস্তে এদিকে একটু এগিয়ে যাব। ও আর একটা কথা আপনাদেরকে একটু বলে দিতে চাই, আপনারা অনেকেই মানে আমার কাছে জানতে চেয়েছিলেন, এই দৃশ্যটা দেখেন আর আমি একটু বলি যে ড্রোনটা আমরা কিভাবে ফ্লাই করব। এই যে এই জয়স্টিকটা রয়েছে, এটা যদি আমরা ডান হাতে যেটা, এটা যদি একটু সামনে দিই, দেখেন ড্রোন কিন্তু সামনের দিকে যাচ্ছে। ড্রোন এটা আমরা যত ওইদিকে নিব তত কিন্তু সামনের দিকে যাচ্ছে। ওই যে দেখেন ড্রোনটা সামনের দিকে কিন্তু যাচ্ছে। তো এইভাবে আর কি ড্রোন কিভাবে ফ্লাই করতে হয় এটা নিয়ে আমি আরেকটা ভিডিও বানাবো। আজকে আমরা সিনারিটা একটু দেখি। দেখেন কতটা অসাধারণ, বিশেষ করে আকাশের যে সাদা সাদা মেঘগুলো সত্যি অনেক বেশি অসাধারণ লাগছে। এটা কিন্তু একদমই র ফুটেজ দেখতে পাচ্ছেন আপনারা। এবং আমরা কিন্তু অলরেডি 220 মিটার দূরে কিন্তু চলে গিয়েছে আমাদের ড্রোনটা। এবং এখানে একটা মোড় দেখতে পাচ্ছেন, এটা এখানকারই। আমি জুমও করতেছি না, হ্যাঁ জুম যদি করি তাহলে কেমন হয় এটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সো এই যে এটা আমার 3x zoom হয়েছে, এটা 9x পর্যন্ত জুম করা যায়। তো আমরা ওইদিকে আর না যাই। তো দেখেন কতটা অসাধারণ দৃশ্য, আস্তে আস্তে যাই এই দৃশ্যগুলো ভিডিও করার জন্য। দেখেন, আর এখন কিন্তু হচ্ছে কোনো প্রকার রোদ নেই, যার কারণে হয়তোবা আপনারা রোদের বিষয়টি বুঝতে পারবেন না। এখন বিকেলবেলা যেহেতু, আপনাদেরকে টাইমটাও বলে দিচ্ছি, এখন সময় হচ্ছে বিকেল 5টা। এবং দূরে যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, অনেকেই বলে কি এগুলো নাকি আমি গেম খেলি, আকাশের মেঘ দেখে। এগুলো গেম না রে ভাই, এগুলো আসলে রিয়েলি। এবং এখানে যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন কতটা অসাধারণ ওই দূরের পাহাড়গুলো দেখা যাচ্ছে। এই পাহাড়গুলো হচ্ছে ভারতের পাহাড়। এখান থেকে মাত্র আপনার 20-30 কিলো হবে এরকমই আর কি, এত হবে না, 10-15 কিলো মেবি, যদি কাছের সীমানাটা ধরি এটা। তো আমরা কিন্তু দেখতে পাচ্ছেন অলরেডি 700 মিটার দূরে চলে গিয়েছে এবং রাস্তাটাও প্রায় শেষ, 1 কিলোর মতো আর কি এটা রাস্তা। তো এখান থেকে ড্রোনটা যদি একটু এই দিকে আমরা এখন নিয়ে আসি, অর্থাৎ আমাদের দিকে নিয়ে আসব। তো আমরা আবারও এদিকে আসলাম এবং এখান থেকে হোম পয়েন্টটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো আমরা দেখলাম এবং এখান থেকে আমি আপনাদেরকে একদমই কিন্তু র ফুটেজ দেখাচ্ছি। DJI Air 3S এই ড্রোন দিয়ে সত্যি প্রফেশনাল মানের ভিডিও তৈরি করা যায়। আমি কিন্তু মিনি 4 প্রো আগে ইউজ করেছি, তো মিনি 4 প্রোর সাথে এটার অনেক বেশি তুলনা রয়েছে। সাইজে যেমন এটা হচ্ছে বিগ সাইজ, শুধু রিমোটটা এক, বাট ড্রোনটা কিন্তু মানে অনেক কম বেশি রয়েছে। এবং এটার যে ভিডিও কোয়ালিটি জাস্ট অস্থির, মনে হবে যে আপনার মিনি 4 প্রো ওইটা, হ্যাঁ ওইটা অবভিয়াসলি ভালো, বাট ওইটার চাইতে এটা অনেক বেশি আর কি বেটার। তো আমরা প্রায় কাছে চলে এসেছি, ড্রোনটা আর মাত্র 280 মিটার দূরে রয়েছে এবং এখন একটু জোরে আসতেছি। তো আমরা এখন দেখব ড্রোনটা কি খালি চোখে দেখা যাচ্ছে। এদিকে যদি একটু দেখার চেষ্টা করি, এই যে আমাদের ছোট্ট পাখি চলে আসছে, দেখেন। ইয়া আল্লাহ, এত স্পোর্ট মোডে নাকি? না, নর্মাল মোডে আছে। আচ্ছা, এখানে মেবি আমার <laughs> ইয়েটা বেশি হয়ে গেছিল। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন ড্রোনটা কিন্তু চলে আসলো। এই তো এখন আমরা এটা এখানে ল্যান্ড করাবো। এই যে, তবে এখানে রাস্তার ভিতরে ল্যান্ড করাতে গেলে অনেক সতর্ক থাকতে হবে, কখন কোন ভ্যানালা এসে আবার মেরে দেবে ঠিক নাই। তো এই জন্য আমাদেরকে খুব সতর্কভাবে এখানে ল্যান্ড করাতে হবে। তো দেখতে পাচ্ছেন কিন্তু ড্রোনটা, ওয়াও ওয়াও, অনেক বেশি অস্থির। তো দেখতে পাচ্ছেন আমাদের সেই ছোট্ট পাখি চলে আসছে এবং আমি এটাকে ল্যান্ড করাবো এখন এখানে। আচ্ছা, গাড়িটারই তো কোনো কিছু নাই, সরাসরি এখন এখানে ল্যান্ড করাই। সো এটা কিন্তু ল্যান্ড করে গেল, ল্যান্ডিং, ওকে। আচ্ছা, আমরা তো এবার এটার যে লুকটা ছিল, অর্থাৎ এটার যে দৃশ্যটা, ভিডিও কেমন করে সেটা আমরা দেখলাম।